বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে এমন কিছু কথা বলতে চাই যা হয়তো তোমার জীবনটাই বদলে দিতে পারে। আমি জানি তুমি হয়তো এই ভিডিও দেখছো মন খারাপ নিয়ে, হয়তো মনে মনে বলছো আমার পড়াশোনায় মন বসে না, আমি পারি না, এটা আমার দ্বারা হবে না। কিন্তু আমি তোমাকে একটা জিনিস বলতে চাই, আজ যদি তুমি নিজের প্রতি বিশ্বাস না রাখো, তাহলে কাল পৃথিবীও তোমার উপর বিশ্বাস রাখবে না। আমরা সবাই একই সমস্যার মধ্য দিয়ে যাই। বই খুলে বসি, কিন্তু মনটা যেন উড়ে বেড়ায় অন্য কোথাও। হয়তো সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশন, হয়তো বন্ধুদের ডাক, কিন্তু বাড়ির পরিবেশ, সবকিছু মিলিয়ে মন পড়াশোনা থেকে সরে যায়। তারপর আমরা নানা অজুহাত দিই, আজ শরীর ভালো নেই, কাল থেকে শুরু করব, আজকে একটু রিল্যাক্স করি, কাল থেকে সিরিয়াস হব। কিন্তু কাল কখনোই আসে না। সত্যিটা হলো, তোমার অজুহাতে কারো কিছু যায় আসে না। তোমার বাবা মা তোমার স্বপ্ন দেখে, তারা ভাবে তুমি একদিন বড় কিছু করবে, কিন্তু যদি তুমি নিজের প্রতি চেষ্টা না করো, তাহলে সেই স্বপ্নগুলো ধুলায় মিশে যাবে। বলো তো, তুমি কি এমন একটা জীবন চাও যেখানে মাস শেষে কয়েক হাজার টাকার চাকরির জন্য হাপিত্যেশ করতে হবে? নাকি তুমি এমন জীবন চাও যেখানে তুমি নিজের স্বপ্নকে বাস্তবায়ন করতে পারবে? বন্ধু, পৃথিবীর যে কাজই করো না কেন, চাকরি হোক বা ব্যবসা, একটা জিনিস সবসময় প্রয়োজন, জ্ঞান। আর সেই জ্ঞানের দরজা খুলে দেয় পড়াশোনা। আজকে যদি তুমি 5-6 বছর সিরিয়াসলি পড়াশোনা করো, তাহলে সারা জীবন সেই পরিশ্রম তোমার সাথে থাকবে। আজ যদি তুমি কষ্ট পাও, কাল সেই কষ্ট তোমাকে হাসি উপহার দেবে। তুমি যদি মনে করো একদম হঠাৎ করে 5 ঘন্টা পড়তে পারবে, সেটা হবে না। ছোট থেকে শুরু করো। আজকে মাত্র 10 মিনিট মন দিয়ে পড়ো, আগামীকাল 20 মিনিট, এরপর আধ ঘন্টা। ধীরে ধীরে দেখবে এটা তোমার অভ্যাসে পরিণত হয়েছে। মনে রেখো, হাজার মাইলের যাত্রা শুরু হয় একটি ছোট্ট পদক্ষেপ দিয়ে। একটা ছোট্ট পিঁপড়েকে দেখেছো? সে ছোট্ট শরীর নিয়ে বিশাল খাবারের টুকরো টেনে নিয়ে যায়, বারবার দেয়াল বেয়ে ওঠে, পড়ে যায়, আবার ওঠে, কিন্তু হাল ছাড়ে না। শেষে সে সফল হয়।
আমাদের জীবনও সেই পিঁপড়ের মতো, আমরা বারবার ব্যর্থ হব, কিন্তু যতক্ষণ হাল না ছাড়ছি ততক্ষণ পর্যন্ত হেরে যাইনি। বন্ধু, আজ যদি তুমি নিজের স্বপ্নের জন্য কাজ না করো, আগামীকাল তোমাকে অন্যের স্বপ্ন পূরণের জন্য কাজ করতে হবে। আজই নিজের সাথে প্রতিজ্ঞা করো, আমি চেষ্টা করব, হাল ছাড়বো না, প্রতিদিন পড়ব, যতটুকুই হোক না কেন। কারণ যারা চেষ্টা করে তারা একদিন না একদিন সফল হয়ই। আজকের ভিডিও এতটুকুই। যদি আমার কথা তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এখনই পড়াশোনা শুরু করো, নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখো। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত জয়বাংলা, জয়ভারত।